কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনি দেখছেন লাভ ডাক্তার ইউটিউব চ্যানেল, আমি আজউদ্দিন। এমন কিছু মেয়ে আছে যে মেয়েগুলো ভাজা মাছ উল্টে খেতে জানে না, মানে সেক্স সম্বন্ধে বোঝে না। আপনার সঙ্গে প্রেম করবে কিন্তু আপনার সামনে সেক্স সম্বন্ধে বোঝে না। এবং অনেক কিছু আছে। আজকে কিছু মেয়েদের কথা বলবো, এই মেয়েদের থেকে আপনি দূরে থাকুন, তা নাহলে আপনার কপালে শনি আছে। কিছু বালপাকা মেয়েদের থেকে দূরে থাকতে হবে, না হলে আপনি চুতিয়া বানিয়ে যাবেন। হ্যাঁ বন্ধু, আপনি চুতিয়া হয়ে যাবেন, কেউ আপনাকে বাঁচাতে পারবে না। ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত কন্টিনিউ, আর ভিডিওতে একটা লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে আমি আপনাদের সামনে এই ধরনের ডেইলি যে ধরনের ভিডিও দিচ্ছি এই ধরনের ভিডিও আমি আপনাদের সামনে দিতে পারি। কারণ বন্ধুরা দেখো, ডেইলি ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করতে হবে। আজকে এই ভিডিওতে আমি একশো লাইক চাই এবং দশখানা কমেন্ট চাই, বেশি না, দশখানা কমেন্ট চাই, একশোখানা লাইক চাই, এবং এই ভিডিওটি যাতে আপনার পঞ্চাশ জনা বন্ধু শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের কাছে, আপনার গার্লফ্রেন্ডের কাছে, আপনার সেই সব গাড় পাকা মানে বাল পাকনা মেয়েদের কাছে শেয়ার করতে পারেন আজকের ভিডিওটি, যারা ভাজা মাছটি উল্টে খেতে পারে না। চলো বন্ধুরা শুরু করি। আপনি দেখছেন লাভ ডাক্তার, আমি আজউদ্দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আবারও বললাম, কিছু কিছু মেয়ে আছে দেখবেন তোমার সঙ্গে খুবই নরম সুরে আদো আদো সুরে কথা বলবে, এই জানো না আমার এই কাজটা করো, আপনার বুঝতে পারছেন কিভাবে করতে হবে, মানে এমন ধরনের কথা বলবে আপনার মনে হবে ইস, মালটা তো সেই মাল, মালটা তো কিছু বোঝে না, এই মালটার সাথে কিন্তু গিয়ে জমিয়ে গেম খেলা যাবে। বাট গেম কি, আপনাকে সেই মেয়েটা মুরগি বানাচ্ছে, যেটা আপনি বুঝতে পারছেন না, ওই মেয়েটা আপনাকে মুরগি বানাচ্ছে। কিভাবে মুরগি বানাচ্ছে? যদি কোনো মেয়ে ভাবেন যে আপনার সামনে খুব নরম সুরে সিঙ্গেল ভাবে কথা বলছে, যে মেয়ে তোমার সামনে কথা বলে না এবং এমন একটা দিন এসে যায় তোমার সাথে খুব সুন্দরভাবে কথা বলছে, তখন ভাববেন সেই মেয়েটা কোনো একটা কাজে বিপদে পড়েছে, সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য তোমার কাছে হেল্প চাচ্ছে, অবশ্যই হেল্প চাচ্ছে। তো দেখো বন্ধুরা, তোমার পকেটে যত বড় টাকা আছে তত বড় সবাই তোমার পেছনে ছুটবে, ঠিক আছে? ওই সব বাল পাকা মেয়েদের থেকে দূরে থাকবেন যারা সময়তে সময়তে এসে আপনার সামনে আদো আদো কথা বলবে এবং ভাজা মাছটা উল্টে খেতে পারবে না। তো এই মেয়ের থেকে দূরে থাকুন, কারণ এই মেয়েগুলো আপনার সামনে এমনভাবে কথা বলে আপনার সবকিছু ফাঁকা করে দেবে। দ্বিতীয়ত, কোনো মেয়ের সাথে যদি আপনি রিলেশনশিপ করেন তাহলে আপনার সেক্স তো কপালে কোনোদিনও থাকবে না, কারণ সে অন্যজনের সেক্স করবে কিন্তু আপনার সামনে সেক্স করবে না। কারণটা কি? আপনি যদি কোনো মেয়েকে প্রশ্ন করেন এই তুমি কিভাবে হয়েছো, সে বলবে না আকাশ থেকে একটা পরী এসেছিল, সেই পরী এসে আমার মাকে মায়ের কাছে আমাকে দিয়ে গেছে এবং আমি তখন হয়েছি, তো সেটাই কিন্তু বলে। বাট ফাইনালি মাইকটা নিতে আমি ভুলে গেছিলাম, তো এখনই মাইকটা নিয়ে নিলাম। তো এই ধরনের কথা কিন্তু বিভিন্ন ধরনের মেয়েরা বলে থাকে। বাট আপনি যদি সেই মেয়ের ফেসবুক বা হোয়াটসঅ্যাপটা চেক করেন, দেখবেন সেই মেয়ে অলরেডি অনেকের সঙ্গে প্রতিদিনই কিন্তু তার ফিডারের দুধ খাওয়ায়। তার যে ফিডারটা আছে সেই ফিডারের দুধটা সে প্রতিদিনই অন্য কোনো ছেলেকে খাওয়ায়, বাট আপনার সামনে খাওয়াবে না। কারণটা কি?
কারণ হচ্ছে আপনার সঙ্গে সে প্রেম করবে, আপনাকে সব কিছু লুটে নেবে, কিন্তু ফিডারের দুধটা কিন্তু অন্য কাউকে খাওয়াবে, আপনাকে কিন্তু খাওয়াবে না। আর আপনার যদি ফিডারে দুধ খেতে হয় তাহলে সেই মেয়েটার Facebook account, WhatsApp account check করতে হবে। তবে বন্ধুরা সাবধান, এইসব মেয়ের থেকে দূরে থাকুন যেসব মেয়েরা কিছুই বোঝে না, আদৌ আদৌ কথা বলে, এমনভাবে কথা বলে যাতে কিছুই জানে না, সেক্স সম্বন্ধে কিছু বোঝেই না, বাবা মা কীভাবে কী হয়েছে, ও হয়েছে কীভাবে সেটাইও জানে না। তবে আপনি প্রশ্ন করতে পারেন, ভাই আপনি কথাটা ভুল বলছেন, কারণ অনেক মেয়েই আছে বোঝে না। একশোর মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মেয়ে এখন ক্লাস ফাইভে যে পড়ে সে যতটা সেক্স সম্বন্ধে জানে আপনি ততটা জানেন না। আপনি একটু ট্রাই করে দেখুন না, কোনো মেয়েকে একটু হাই, বাচ্চা একটা মেয়ে ক্লাস ফাইভে পড়ে, তাকে কি বলবো হাই তোমার নামটা কি, জাস্ট এতটুকুনি প্রশ্ন করবেন কালকে সকালবেলা, সেই বাচ্চা মেয়েটা আপনাকে সামনে কি প্রশ্নের উত্তরটা দেয় সেটা সেই কমেন্ট বক্সে লিখে দেবেন। তো আশা করছি আপনি বুঝতে পেরেছেন কোন ধরনের মেয়েদের থেকে দূরে থাকতে হবে, কারণ এই ধরনের মেয়েরা কিন্তু কখনোই সুযোগের নয়, কারণ এইসব মেয়েরা কিন্তু আপনাকে ক্ষতি করতে পারে। আর একটা, হ্যাঁ, আমি আপনাদের সামনে কমেন্টে চাই সবাইকে, চশমা আমি ইউজ করছি এবং এই চশমাটা যখন পরছি তখন আমার চোখের ভিতরে দেখতে পাচ্ছেন আমার যে সামনে রিং লাইটটা আছে সেই রিং লাইটটা দেখা যাচ্ছে। তো ওই চশমা পরে কি ভিডিও বানাবো, এই রিং লাইটটা যে দেখা যাচ্ছে এর জন্য কেমন লাগছে আপনাদের সামনে, রিং লাইটটা কি ভালো লাগছে? কিন্তু আমার সেফটির জন্য রিংটা পরা উচিত, এই চশমাটা পরা উচিত, কারণ প্রচণ্ড পরিমাণে আমার সামনে লাইট জ্বলছে, এই লাইটগুলো চোখে পড়লে ক্ষতি হতে পারে, এমন একটা দিন আসতে পারে আমি আপনাদের সামনে ভিডিও না আনতেও পারি। সেই কারণে কিন্তু আমার সামনে কিন্তু চশমা পরা ছাড়া কোনো উপায় নেই। জাস্ট আপনারা আমাদেরকে কমেন্ট করে বলুন যে আমি চশমাটা পরবো কিনা, যেভাবে দেখছেন এইভাবে দেখলে আপনাদের কোনো অসুবিধা আছে কিনা। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এইসব বালপাকা মেয়েদের থেকে দূরে থাকুন, কারণ এইসব বালপাকা মেয়েরা আপনাকে চুতিয়ে বানাতে আসবে, আদে আদে কথা বলবে এবং আপনার সামনে মিষ্টি সুরে কথা বলে কোনো একটা কাজ উসুল করে নিয়ে চলে যাবে। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।